আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শামসাবাদ লেন ইফতার বাজার। আপনার সেই হালকা বাবুর্চি ক্যাটারিং, তার ছেলে জনি বাবুর্চি এখানে ইফতার বিক্রি করছেন। ভাই, ছোট বুল কত? হ্যাঁ, ছোট বুল 800, আর বড়টা? এই ছোট বুল 800 আর বড় বুল 1100। আর কয় পিস থাকে এই ছোট বুলে? টিকা, জর্দা, বুরহানি 4 পিস দিয়ে 800 টাকা।
6 পিসের 1100।
4 পিসের কত? 800?
800, 6 পিসের 1100। ঠিক আছে, জর্দা আছে, বোরহানি আছে।
এই সেই হালকা বাবুর্চি বিরিয়ানি, হালকা বাবুর্চি বিরিয়ানি। পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি ইফতার বাজার, এ হলো হালকা বাবুর্চি বিরিয়ানি। এখানে বিভিন্ন হরেক রকমের ইফতার পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের, যা যা আপনার রুচিসম্মত। এটা হলো তাওয়া চিকেন। হ্যাঁ, তাওয়া চিকেন। এ কত করে কেজি? 400 টাকা। আলামেক রোস্ট হলো 500 টাকা। আর মুরগির রেজালা 350 টাকা, 7 পিসের এক মুরগি। সাদা কালো দুটো আছে, কালা ভুনা আছে গরুর, লাল রেজালা আছে। সব মিলিয়ে খুব সুস্বাদু খাবার এই পুরান টাউনের খাবারগুলো। রুটি কত করে ভাই? রুটি কত করে? রুটি 40 টাকা।
এটা 30 টাকা, এটা 20 টাকা।
রুটির সাথে কি আছে আপনার এখানে? খুবই মজাদার এই পুরান টাউনের এই ইফতার। এখানে তাওয়া চিকেন, চিকেন রোস্ট, আর এখানে যে মুরগির কারি, নান, বিভিন্ন রকমের নান এখানে।
একটাই কাবাব আছে, সব শেষ হয়ে গেছে।
রেজালা কত? রেজালা কত?
যাই হোক, ইফতার বাজার ঘুরলাম। এখন ইফতার বাজার থেকে ইফতার কিনবো, ইফতার কিনে তারপরে এখান থেকে চলে যাব। এই ইফতার বাজারটা হলো মিসবাহুল উম্মা মাদ্রাসার সামনে। এই যে এখানে দেখতেছেন, মিসবাহুল উম্মা মাদ্রাসার পাশেই এই ইফতার বাজার। এই ইফতার বাজার এখানে আছে, আমার পেছনে আছে, পুরোটা এলাকা জুড়ে এখানে ইফতার বাজার। যারা আসবেন অবশ্যই এই ঠিকানা মতো চলে আসবেন। এটা হলো নয়াবাজারের পেছনে, মিসবাহুল উম্মা মাদ্রাসার পেছনে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।